আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আজ প্রায় 5 মাস পর মাদানি অ্যাভিনিউয়ের এদিকটায় এসেছি। এটি 100 ফিট সড়ক নামেও অনেকের কাছেই পরিচিত। আজ থেকে 5-7 বছর আগেও রাজধানীবাসীর কাছে এই সড়কের তেমন কোনো গুরুত্ব না থাকলেও বর্তমানে এই সড়কটি হয়ে উঠছে পূর্বাচল এক্সপ্রেসওয়ের মতোই গুরুত্বপূর্ণ। কেননা এই সড়কটি একই সাথে পূর্বাচল নতুন শহর, jolshiri abashon, বসুন্ধরা আবাসিক এবং ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম মহাসড়কে রাজধানীর প্রাণকেন্দ্র গুলশান বনানীর দিক থেকে আসা যাওয়া করা যাবে খুবই স্বল্প সময়ে। এছাড়াও এই সড়ককে ঘিরে বর্তমানে এর দুপাশের অবস্থা এখনই বদলে যেতে শুরু করেছে আধুনিকতার ছোঁয়াতে। মূলত মাদানি অ্যাভিনিউ সড়কটির তিনটি ভাগ রয়েছে। বর্তমানে এর প্রথম এবং দ্বিতীয় ধাপের নির্মাণ কাজের সাথে যুক্ত হয়েছে ওয়াসার ওয়াটার সাপ্লাই প্রকল্পের কাজটিও। তাই মূল প্রকল্পের কাজে এসেছে ধীরগতি। তবে কয়েক মাস পর এসে দেখতে পাচ্ছি বর্তমানে বেশ গতি পেয়েছে কাজটিতে। এই সড়কটি 6 লেনে উন্নীত করার পাশাপাশি এই সড়কের আশেপাশের খালগুলোকেও দখলমুক্ত করে সংস্কারের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হচ্ছে নান্দনিক রূপ। এছাড়া এই সড়কের পাশেই গড়ে উঠতে শুরু করেছে বিনোদন কেন্দ্র থেকে শুরু করে নানা ধরনের আধুনিক স্থাপনা। গুলশান, রামপুরা, হাতিরঝিল, বনানীর দিক থেকে এই সড়ক ব্যবহার করে খুব সহজেই যাওয়া আসা করা যাবে বাংলাদেশ আর্মির jolshiri abashon এবং পূর্বাচলে। আবার হেমায়েতপুর থেকে শুরু হওয়া মেট্রো রেল লাইন 5-এর সর্বশেষ স্টেশনটি হবে এই মাদানি অ্যাভিনিউতে এসেই। এর মাধ্যমে মাদানি অ্যাভিনিউ হয়ে উঠছে রাজধানী ঢাকার জন্য নতুন একটি বাইপাস সড়ক। আমাদের আজকের ভিডিওতে তুলে ধরব খুবই গুরুত্বপূর্ণ এই সড়ক এবং এই সড়ককে ঘিরে গড়ে ওঠা নতুন এক ঢাকার চিত্র। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। রাজধানীর নতুন বাজার থেকে কিছুটা পূর্ব দিকে আগালেই মাদানি অ্যাভিনিউতে চোখে পড়বে এমন নির্মাণযোগ্য। এদিকটায় ওয়াসার ওয়াটার সাপ্লাইয়ের কাজ চলমান রয়েছে এখন, যার ফলে এই সড়কে এখন যানবাহন এবং সাধারণ মানুষের চলাচলে বেশ ভোগান্তিতে পড়তে হয়। এদিক থেকে সামনে বেশ কিছুটা দূর পর্যন্ত সড়কের প্রশস্ততা ভালোই রয়েছে, তবে এই সড়কের সংস্কারের কাজটি এখনও শুরু হয়নি।
আমরা আরও কিছুটা সামনের দিকে চলে এসেছি। মাদানি এভিনিউ সড়ক প্রশস্তকরণের কাজটি এদিক থেকেই শুরু হয়েছে। বর্তমানে শুধুমাত্র বাদিক দিয়ে উভয়মুখী যানবাহন চলাচল করে, তবে মিডিয়ানের ল্যাম্পপোস্ট বসেছে এদিকটায়। বাকি রয়েছে ডান দিকের সড়ক এবং ফুটপাতের কাজটি। এই প্রকল্পের আওতায় বেশ কিছু ছোট ব্রিজ সংস্কার এবং প্রশস্ত করার কাজ করা হয়েছে, তার মধ্যে এটি একটি। এখানে ব্রিজের কাজ শেষ হলেও সড়কের সাথে ব্রিজের সংযোগ স্থানগুলোর কাজ এখনও বাকি রয়েছে, তাই যানবাহন চলাচলে বেশ ভোগান্তিতেই পড়তে হয় এদিকটায়। এদিকটায় নির্মাণ করা হচ্ছে খুবই নান্দনিক একটি মসজিদ। এই মসজিদের নির্মাণ ব্যয় প্রায় 300 কোটি টাকার মতো। কোনো একদিন এই মসজিদের ভেতরের দেখতে কেমন তা নিয়ে বিস্তারিত একটি ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। এখানে ব্রিজ থাকায় পানির লাইনটি এদিক দিয়েই নেওয়া হয়েছে। দেখা যাচ্ছে লাইনটির সুরক্ষার জন্য স্টিল ফ্রেম বসিয়ে প্রোটেকশন ওয়াল তৈরিতে ব্যস্ত সময় পার করছেন এখানের নির্মাণ শ্রমিকরা। এদিকটায় অনেক দিন কাজ বন্ধ থাকার পর এবার এসে দেখতে পাচ্ছি এখানের কাজটিও শেষ হতে চলেছে। করা হয়েছে কার্পেটিং। এছাড়া মিডিয়ান এবং ল্যাম্পপোস্টের কাজটিও এদিকটায় দৃশ্যমান এখন। তবে সড়কের পাশে এখনও কিছু কিছু স্থানে সড়কের কাজ বাকি রয়েছে। জানা গিয়েছে এদিকে ওয়াসার কাজ শেষ হয়েছে, তাই দ্রুত সড়কের বাকি থাকা কাজগুলো শেষ করা হবে। এই সড়কের দুই পাশে নির্মাণ হচ্ছে নান্দনিক সব স্থাপনা এবং চিত্ত বিনোদনের জায়গা, যার জন্য দিনে দিনে সড়কটিতে বাড়ছে যানবাহনের সংখ্যাও। মিডিয়ানের গাছগুলোর জন্য সড়কটি দেখতে ভালো লাগছে, তবে নির্মাণ কাজ চলমান আর রক্ষণাবেক্ষণের অভাবে ময়লা আর কাদামাটিতে সৌন্দর্য নষ্ট হচ্ছে সড়কটির। আমরা বেশ কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি এখানেও পানির লাইনের জন্য কাজ করা হয়েছে, যার কারণে এখনও এখানে সড়কের কাজটি শুরুই হয়নি। এই প্রকল্পের আওতায় পুরনো সড়ক তুলে সড়ক প্রশস্ত করার কাজ করা হচ্ছে 4.65 কিলোমিটারের মতো, যা নতুন বাজারের দিক থেকে শুরু হয়ে বালু নদী পর্যন্ত। সেই সাথে নতুন করে সড়ক নির্মাণ হচ্ছে প্রায় 4 কিলোমিটারের মতো, যা শুরু হয়েছে বালু নদীর পর থেকে শীতলক্ষ্যা নদীর আগ পর্যন্ত। দেখতে দেখতে আমরা বালু ব্রিজের এদিকটায় চলে এসেছি। এখানে ব্রিজে ওঠার পথে এবং এর নিচে ইউটার্ন নেওয়ার সড়কের কাজ চলছে বর্তমানে।
ব্রিজের পূর্ব পাশের এদিকটাতেও চলছে ইউটার্ন নির্মাণের কাজ। এদিক থেকে সামনের পুরোটা অংশ চলে গিয়েছে বাংলাদেশ আর্মির জলসিঁড়ি আবাসনের মধ্য দিয়েই। এদিকটা এসে দেখতে পাচ্ছি কার্পেটিং করা হয়েছে, আর ওভারপাসের সংযোগ সড়কের কাজটিও চলমান আছে এখনো। তবে ল্যাম্পপোস্ট বসানো হয়েছে ওভারপাসের উপর। মাদানি অ্যাভিনিউ সড়কটি এদিক দিয়ে jolshiri abashon এবং পূর্বাচল এক্সপ্রেসওয়েকে যুক্ত করেছে একে অপরের সঙ্গে। এদিকটায় দেখা যাচ্ছে ওভারপাসের সংযোগ সড়কের কাজটি শেষ হয়েছে, তবে এদিকের কাজটি এখনও বাকি আছে। আর সামনের দিকে দেখা যাচ্ছে কিছু কিছু স্থানে কার্পেটিংও করা হয়েছে। এই প্রকল্পের কাজটি এতদিনে শেষ হয়ে যাবার কথা থাকলেও দেখতে পাচ্ছে এখনও বেশ অনেক কাজই বাকি রয়েছে। আর এদিক পর্যন্ত আস্তে আস্তে দেখতে পেয়েছি অনেক জায়গাতেই স্বল্প পরিসরে নির্মাণ কাজ চলমান আছে। দেখতে দেখতে আমরা এই প্রকল্পের শেষ প্রান্তের দিকে চলে এসেছি। এদিকটায় দেখা যাচ্ছে জলসিঁড়ি আবাসনের সড়ক নির্মাণের কাজও শুরু হয়েছে। বর্তমানে জলসিঁড়ি আবাসনের বিভিন্ন সেক্টরে আবাসিক অ্যাপার্টমেন্ট নির্মাণের কাজ শুরু হয়ে গিয়েছে। আমাদের চ্যানেলে jolshiri abashon নিয়েও বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন আপনারা, চাইলে সেটিও চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।